আমল কিভাবে পেশ করা হবে আমল নামা সেটা নিয়ে তালা বলেছেন আল্লাহ শুরু করছেন আল্লাহ বলছেন যে সেদিন মানুষগুলো দলে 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 বের হবে ইদি এসে বের হবে কেন লিও আমা আলহম যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো যায় তার মানে কি করেছি সেদিন নামা আমরা দেখবো হম ইয়উমা ইদি ইয়াসদুর উন্নাসু আচাল লিওরাও যাতে করে তাদের আমল নামা তাদেরকে দেখানো যায় তার মানে সেদিন আমরা আমাদের আমল নামা দেখব কি করেছি না করেছি সব সেদিন সে আমল নামায় থাকবে তো আমল নামাটা দুইভাবে দেয়া হবে হাদিসে এসেছে করোনার আয়াতও এসেছে নেককার লোকদের আমল নামা ডান হাতে দেয়া হবে সামনের দিক থেকে আর পাপাচারী সীমালঙ্ঘনকারী জালিমদের আমল নামা পেছন থেকে বা হাতে দেওয়া হবে পেছন থেকে এনে বা হাতে আর নেককারদের সামনে থেকে ডান হাতে আল্লাহ তালা যেন আমাদেরকে ডান হাতে আমল নামা দান করেন এই কথাটা আল্লাহ চমৎকার ভাবে বলছেন সেদিন আল্লাহ তালা যাকে ডান হাতে আমল নামা দিবে তার হিসাবটা সহজ হবে আল্লাহর হাবিব সাহেলাম সব সময় এই দোয়াটা করতেন আল্লাহ হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন হে আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করেন এই দোয়াটা আপনারাও পড়বেন আল্লাহম্মা হাসিবিনা হেসাবাইয়া র দেখেন আল্লাহর হাহি সাহা ব্যাপারে বলা হয়েছে গুফির আল্লাহ মাতিন দমবিহি ও মতআর আল্লাহর রাহিব সাহাের আগের পরের সব গুনাহ মাফ আদতে তো গুণাই নাই নিষ্পাপ ছিলেন তিনি মাসুম নবীরা হচ্ছেন মা আসুম তারপরেও আল্লাহ রাহাবিসাইসলাম এই দোয়াটা করতেন আল্লাহম্ম হাসিবিনা হেসাবাইয়া র এরপরও তিনি এই দোয়াটা সবসময় করতেন তাহাজুদের সালাতে দাঁড়ালে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা ফুলে যেত সিজদায় যে কাঁদতে কাঁদতে জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা রেহিয়া তাহু দাঁড়িয়ে ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লা হাজারাহো জামা ভিজিয়ে ফেলতেন হাত্তা বাল্লাল আরদা সিজদায় পরে কাঁদতে কাঁদতে জমিন ভিজিয়ে ফেলতেন তামাজান জান আয়সরদ্দাল্লাহ বলতেন তিনি রসল্লাহ এত কষ্ট কেন করেন আপনার পা ফুলে যায় কাঁদতে কাঁদতে আপনি হয়রান হয়ে যান আল্লাহ তো বলেছেন যে আপনার আগের পরের সব গুণামাফ মাফ আল্লাহ হাইফাইসলাম বলতেন আফলা ও আকুনা আন শাকুরা হে আয়সা আমি কি শুকুর গোজার বান্দা হতে পছন্দ করব না আল্লাহ তালা আমাকে ক্ষমা করেছেন আমাকে স্পেশাল স্ট্যাটাস দিয়েছেন এই যে আল্লাহ তালার বিশেষ অনুগ্রহ এটার স্বরূপ আমি কি তার কাছে নিজেকে পেশ করব না তো দেখেন আল্লাহর হাইফাইসলাম যার কোনো গুণা নাই তিনিও দোয়া করতেন আল্লাহ আমার হিসাবটা সহজ করো সেদিন যার হিসাব সহজ হবে তার জন্য সব কিছু মিলে যাবে তার মুক্তি আর যদি আল্লাহ হিসাব কঠিন করে হাদিসে এসেছে আল্লাহ যদি কাউকে জিজ্ঞেস করে মান কিসা উদ্দিবা নো কিসা এসেছে নিকাশ থেকে আমরা বাংলা একটা কথা বলি না হিসাব নিকাশ নিকাশ বলেন আপনারা নিকাশ হিসাব নিকাশ বল নিকাশটা আরবি শব্দ মান নৌ কিসা উদ্দিবা যার নিকাশ নেওয়া হবে হিসাব নিকাশ নেওয়া হবে উদ্দিবা তাকে আল্লাহ শাস্তি যদি বলে এটা করলা কেন ওখানে গেলা কেন এটাতে জড়িত হইলা কেন এই কেন কেন প্রশ্নবাণে যদি আল্লাহ তালা আমাদের জর্জরিত করেন তাহলে অবস্থা খারাপ আল্লাহ আমাদেরকে হেফাজত করুক আর যাকে আল্লাহ তালা অনুগ্রহ করবেন অনেক আল্লাহ তালা এইভাবে অনুগ্রহ করবেন আল্লাহ বলবেন তুমি যে এই পাপটা করছিলা মনে আছে তখন বান্দা বলবে আল্লাহ মনে আছে আমি স্বীকৃতি দিচ্ছি একনোলেজ করছি আল্লাহ আমি পাপি আল্লাহ আমি ভুল করে ফেলেছি আল্লাহ বলবে এটা দুনিয়ার কেউ জানে না আজকে আমিও জানাবো না কাউকে যাও তুমি আমার এই ডান হাতের নিচ দিয়ে জান্নাতের ভেতরে ঢুকে যাও আল্লাহ মাজা আল্লা মিন হুম আল্লাহ মাজা আল্লা হুম আল্লাহ মাজা আল্লা মিন হুম ইয়ারব আল্লাহ তুমি আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করো আমরা পড়ি আমিন আল্লাহর হাইফ ইসলাম বলতেন আল্লাহ হা সিবিনা হিসাব ইয়াসিয়া আল্লাহ আপনি আমাদের হিসাবকে সহজ করুন আম্মা মান উচিয়া কিচা বাহু বিয়ামিনিহি তাহলে হিসাব সহজ হবে কাদের যাদেরকে আল্লাহ কোন হাতে আমল নামা দিয়েছেন ডান হাতে ফাউফা ইউ হাসব তাদেরকে সহজভাবে হিসাব নেওয়া হবে ওয়াং খলি বইলা আহলি হিমা সৌর তারা তাদের পরিবারের সাথে খুব আনন্দ উৎফুল্লতার সাথে মিলিত হবে আর ওয়া আম্মা মান উচিয়া কিচা বাহু আ দহারি আর যাদেরকে পেছন থেকে আমল নামা হবে বা হাতে ফাউফা ইয়াদ তারা মৃত্যু কামনা করবে সেদিন মৃত্যু ধ্বংস কামনা করবে তারা নিজেদের ধ্বংস ওয়াসলা সা আর তারাই জাহান নামে অন্তর্ভুক্ত হবে যাহার নামে তারাই প্রবেশ করবে বলে আল্লাহ আমাদেরকে তুমি হেফাজত করো তাহলে আমল নামার পর্বটা কেমন হবে আল্লাহ বলছেন দলে দলে মানুষ উঠবে কবর থেকে আসবে লিওর আমা আলহম যাতে করে তাদের আমল তাদেরকে দেখানো হয় আর আমল কারো আসবে সামনে থেকে ডান হাতে কারো আসবে আমরা যেন ডান হাতে পাই নাকি এই ফরিয়াদ এই প্রার্থনা আমরা আল্লাহর কাছে করি এবার আমল নামা পেয়ে গেলাম আমরা সবাই হাতে এবার আল্লাহ তালা আমাদেরকে বলবেন তোমরাই একটু পর তোমাদের আমল নামা আলাইকা হাসি হাসিবা পর তোমার আমল নামা হিসেবের জন্য তুমিই যথেষ্ট আজকে ধরেন আজকে আপনার গণিত পরীক্ষা গেছে ধরেন অঙ্ক পরীক্ষার পরে যার খুব কনফিডেন্স ভালো ভালো গণিত জানে সে আসলে আগে থেকেই জানে যে আমি একসাথে একশো তার একটা নিজের হিসেব নিকেশ আছে না নাকি হ্যাঁ আর ধরেন যে যে যার গণিত মিলে নাই পরীক্ষা ভালো হয় নাই যে হচ্ছে খুব খারাপ ছাত্র একেবারে লাড্ডু গুড্ডু মেরে আসছে ও নিজেও নিজেও জানে এটার ফল প্রকাশের জন্য এত ওয়েট করা লাগে না তার একটা হিসাব নিয়ে আগে থেকে জানা আছে যে আমার দিয়ে তো কিছু হবে না আমার অন্য চিন্তা করতে হবে ফলাফল রেজাল্ট আসে নাই কিন্তু সেই সে নিজেও জানে যে সে ডবল জিরো পাবে আর যে গণিতে খুব ভালো হ্যাঁ সব তার গণিত মিলে গেছে রেজাল্টের আগে থেকেই সে জানে যে আমার একশো থেকে একশো কেউ এটা থামাতে পারবে না তো আমরা আসলে কে কি করেছি আমাদের কি আমল নামা সেদিন তো আমরা পাবো কিন্তু তার আগে আমাদের নিজেদেরও একটা বন্দোবস্ত হিসেব বোঝা পড়া আছে না নাই বলেন আমরা জানি আমরা কে কি করেছি কে কি করেছি আমরা জানি আল্লাহ নিজেদের তখন দায়িত্ব দিয়ে বলবেন এখরা কিতা বা ক্যাফা বিফসিক আলিয়া আলাইকা হাসিবা পড়ো তোমার আমল নামা এখরা পড়ো পড়ো এবার তুমি মার্কিং করো তোমাকে আমি মার্কিং করার আগে তুমি একটু করো দেখি তুমি কি করেছো তুমি একটু মার্কিং করো তো আমল নামা পাওয়ার পরে আমাদের যে প্রতিক্রিয়া হবে সেটা আল্লাহ কোরআনে তুলে ধরেছেন আল্লাহ তালা বলছেন যে মানুষ বলবে এটা কেমন আমল নামা ছোট বড় কোনো কিছু মিসিং হয় না এখানে আল্লাহ আকবার কিছু মিস হয় নাই অনেক কিছু আপনারও মনে নাই কিন্তু দেখার পরে মনে হবে ধরেন ঠিক এই মুহূর্তে গত বছর রমাদানের এই দিনে আমরা কোথায় ইফতারি করছিলাম হুট করে জিজ্ঞেস করলে আমি বলতে পারব বলতে পারবেন আপনি কিন্তু হিসাব কেউ মিলাই দিলে তখন মনে করব ও তাই তো আমি তো ওই সময় এটা করছি ওই সময় তো ওইখানে ছিল আমল নামা দেখে মানুষের ফার্স্ট রিয়াকশন হবে মালি হাঁদল কিচা বিলাই সগি এটা কেমন আমল নামা সব মিলে যাচ্ছে তাই তো এমনটাই তো করেছে আমি সগি রথন ওলাখ্যা ছোট বড় তুচ্ছ নগণ্য সব আল্লাহ তালা তুলে ধরেছেন সেখানে সব সব আমল নামায় তুলে ধরেছেন মুমিনরা তো আমল নামা পেয়ে মহা খুশি তারা তাদের চেহারা হবে সেদিন উজ্জ্বল প্রফুল্ল উজ্জ্বল থাকবে তাদের চেহারা আর আরেক দলের চেহারা যাদের আমল নামা বা হাতে দেওয়া হয়েছে তারা চিৎকার করবে তারা নিজেদের ধ্বংস কামনা করবে মৃত্যু কামনা করবে তারা বাঁচার জন্য মুমিনদের কাতারে ঢুকে যেতে চাইবে আল্লাহ তালা বলবেন না আজকে ঢোকার সুযোগ নাই পাপিদেরকে আজকে আলাদা করে ফেলো সুজুদ তাদের চেহারার মধ্যে সেজদার দাগ দেখে ফেরস তারা জান্নাতিদেরকে আলাদা করবেন জাহানামিদেরকে আলাদা করবেন এবার যখন বলা হবে আমল নামা তোমাদের কোনো মন্তব্য আছে কি না তারা অস্বীকার করবে শুরুতে বাঁচার জন্য কী করবে দুনিয়াতে যেরকম হয় সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে কাঠগড়ায় দাঁড়িয়ে যেটা করে মানুষ বাঁচার সর্বশেষ চেষ্টাটা করে অস্বীকার করে মিথ্যা বলে বলে না সেদিনও মানুষ অস্বীকার করবে তারা বলবে আল্লাহ এটা আমি করি নাই কি বলবে করি নাই তা আল্লাহ তালা কি প্রমাণ করে দিতে পারবেন যে তারাই এটা করেছে হ্যাঁ এত এত ফ্যাক্টর অথেন্টিকেশন আল্লাহর কাছে থাকবে যে মানুষ অবাক হয়ে যাবে আমরা যে মোবাইলে থ্রি ফ্যাক্টর ফোর ফ্যাক্টর অথেন্টিকেশান দিই না হ্যাঁ আল্লাহর কাছে এরকম অনেকগুলো ফ্যাক্টর অথেন্টিকেশন থাকবে আল্লাহ প্রমাণ করে ছাড়বেন যেটা তুমিই করেছো আল্লাহ তালা বলবেন এ আমুলনামা যদি বিশ্বাস না হয় আমার কেরামান কাতিবিনের কাছে একটা ব্যাক ফাইল আছে ওটার সাথে মিলাবো কেরামান তোমরা যা করেছো সব তারা জানে সব লিখে রেখেছে কেরামান কাতিবিনের ব্যাকআপ ফাইল আনার পরে দেখা যাবে যে নামা হুবু হু একেবারে পাই টু পাই মিলে গিয়েছে তারপরেও তারা অস্বীকার করবে বলবে যে আল্লাহ আমরা করি নাই তোমার ফেরেস তারা ভুল করে লিখছে এরকম নানা ধরনের রজুহাত নানা ধরনের মিথ্যাচার তারা করতে চাইবে আল্লাহ তালা তখন বলবেন যে ওয়াকুল্লা ইনসান ইন আল সামনা হু তুয়িজুল আমাদের এই যে গ্রীবালগ্নে আমরা যা করি সব কিছুর একটা ব্যাক ফাইল আছে এখানে সেদিন আল্লাহ তালা সেখান থেকে বের করবেন আমাদের নামা আল্লাহ একপর এই যে আমরা যা বলি এখানে রেকর্ড হয়ে যায় এই জায়গাটাতে এই গলার এইখানটাতে আল্লাহ রেকর্ড করে রাখেন এবং সেদিন এখান থেকে আল্লাহ তালা একটা প্রিন্ট আউট বের করে দেখাবেন যেই দেখো তোমার আমল নামা কেরামান কাতিবিনের আমল নামা ব্যাকআপ ফাইল এই যে তোমার এখানে গ্রীবালগ্নে আমি যেটা রেখেছি সেভ করে এটাও মিলে যাচ্ছে এরপরও মানুষ অনেকে বিশ্বাস করবে না ফিঙ্গার প্রিন্ট দিয়ে আল্লাহ তালা মিলাবেন দুনিয়াতে আমরা বায়োমেট্রিক অথেন্টিকেশন করি না এটা আল্লাহ আলা আইসাবুল ইনসানু আল্লা কারও ফিঙ্গারপ্রিন্টের সাথে কারোটা মিলে না অস্বীকার করার কোনো সুযোগ থাকবে এরপরও অনেকে বিশ্বাস করবে না এরপরও অনেকে মানতে চাইবে না আল্লাহ তালা আজবুজ জানাব থেকে আরেকটা একটা কপি বের করবেন আমাদের প্রত্যেকের ব্যাক বোনের নিচে কক্সিক্স আছে ট্রায়াঙ্গেল ছোট্ট একটা হাড্ডির কণা আমাদের যে সিরদ্বারা সিরদ্বারার একেবারে নিচে এটাকে হাদিসের ভাষায় বলে আজবুদ জানাব ইন্নাফিল ইনসানি আফমান মানুষের দেহে একটা ছোট্ট কণিকা আছে লাতা আকুলহুল আর আবাদা জমিন কখনো ওই কণিকা খেতে পারে না অমিন হাই ইউরক হল কুইয়া উমল কেয়ামা কেমন দিন সেখান থেকে সৃষ্টিকে আবার তোলা হবে সেটার সাথে আল্লাহ তালা মিলাবেন সেখান থেকেও প্রমাণিত হবে এরপর আল্লাহ ভিডিও রেকর্ড দেখাবেন ওকুল্লা শাই ইন আহসাই না হুফি ইমামিম মুবিন নামক ভিডিও রেকর্ডার দিয়ে তখন আপনি সরাসরি দেখবেন যে এই তো আপনি ওই জায়গায় গিয়েছেন এই তো আপনি পাপ কাজ করেছেন এই তো আপনি অন্যায় কাজ করেছেন এই তো আপনি জুলুম করেছেন এই তো সীমালঙ্ঘন করেছেন সব কিছু আপনি একেবারে ভিজুয়াল প্রেজেন্টেশন আর অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না তারপরেও যারা অস্বীকার করবে যে আল্লাহ আমি করি নাই আল্লাহ বলেন আলিয়াউমা নখতিম আলা আফিম অতু খাল্লিমোনা আইদিহিম অতঃ সাধু অর্জুল হম বিমা কানু এক সিবুন সেদিন তার মুখকে আমি সিলগালা করে দেবো আর সুযোগ দেওয়া হবে না অনেক অস্বীকার করেছ তার হাত সাক্ষী দেবে তার পা সাক্ষী দেবে সেদিন আল্লাহ তালা প্রমাণ করেই ছাড়বেন যে এই পাপ তুমি করেছো তাহলে আমল নামা কীভাবে আল্লাহ দিবেন আল্লাহ বলেন দলে আসবে যাতে করে তাদেরকে আমল নামা দেখানো হয় ফামাইয়া আমল মিস অনুপরিমাণ ভালো করেছ তো সেটা তুমি দেখতে পাবে অনুপরিমাণ খারাপ করেছ তো সেটাও তুমি দেখতে পাবে